সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিতের ম্যাট্রিক্স ও নির্ণায়ক নিয়ে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, ইনশাল্লাহ তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, তোমাদের কোনো সমস্যা হবে না। তাই চলুন সময় নষ্ট না করে আজকে যে প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রাখছি। দেখো প্রশ্নটি কত ইম্পর্টেন্ট, বোর্ডে অনেক বেশি বেশি আসে, এর জন্য আমি এই ভিডিও ক্লাসটা তোমাদের জন্য আজকে নিয়ে আসছি। তাই আশা করব তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তাই চলুন, আর সেই সাথে এই প্রশ্নটি আমি যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপান্তর প্রকাশন থেকে। আর তোমাদের কাছে যদি বডি থাকে ভালো, আর না থাকলে যে কোনো রাইটারের মধ্যে এই প্রশ্নটা তোমরা খুঁজে পাবে, যে কোনো রাইটার, কোনো অসুবিধা নেই। প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট বলে আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। যাদের গণিতে দুর্বলতা আছে, তোমরা যদি মনে করো না ভিডিওটি দেখলে উপকার হবে, তাহলে তোমরা দেখতে পারো। তো চলো প্রমাণ করো যে এত সামনে আমরা দেখাবো এটা A plus B plus whole cube. তাহলে অবশ্যই বাম পক্ষ থেকে আমরা শুরু করব। তো চলো প্রথমে নিলাম লেফট সাইড। তাহলে কি আছে, A minus B minus C, তারপরে 2a 2b, 2b b minus c minus a, 2b 2c 2c c minus a minus b। বাম পক্ষটা লিখে নিলাম। এখন আমরা কিভাবে শুরু করব, কিভাবে হিসাব করে একটু তোমরা লক্ষ্য করো। আমরা যদি, যেহেতু এখানে সারি আছে তিনটা, কলাম আছে তিনটা, ঠিক না? আচ্ছা, তাহলে এখন আমরা প্রথম সারি, দ্বিতীয় সারি আর তৃতীয় সারি যোগ করে নিই। তার কারণ এখানে 2b থেকে বি বাদ গেলে একটা বি পাওয়া যায়, 2c থেকে একটা সি বাদ গেলে কিন্তু একটা সি পাওয়া যায়। তাহলে আমরা এখানে পাচ্ছি a plus B plus C. তাহলে এখানে আমরা a plus B plus C, তাহলে থাকবে 2b 2c, এখানেও ঠিক সেম, এখানেও ঠিক সেম। তাহলে এখানে পাওয়া যাবে a plus B plus C, এখানে পাওয়া যাবে a plus B plus C, তারপর b minus c minus a 2c, 2b C minus A minus B। তাহলে আমরা এখন সাইড নোট দিতে পারি একটা, R1 plus R2 plus R3। তাহলে আমরা এখানে কি করলাম, প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি যোগ করে নিলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা যোগ করার পর আমরা দেখছি যে প্রত্যেকটা প্রথম সারিতে প্রতি তিনটি ভুক্তি কিন্তু পরস্পর হচ্ছে সমান। তাহলে A plus B plus C common নিলাম, কমন নেওয়ার পর এখানে 1 1 1 থাকবে, 1 1 1। এরপরে কি থাকবে, 2b 2c b minus c minus a 2c, আর এখানে পাওয়া যায় 2b c minus a minus b। এখন এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে, এবার পাশাপাশি কলাম বিয়োগ করব, প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম বিয়োগ করব। তাহলে এখানে কি হবে, 1 যদি এখানে বিয়োগ করে 0 হবে, আর এটা যদি আমরা এখানে বিয়োগ করি 2b থেকে একটা বি বাদ, আর এই বিয়োগের কারণে মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। তাহলে এখানে পাওয়া যাচ্ছে a plus b plus c। উপরের অংশটুকু মুছে দেই, তাহলে এখানে পাচ্ছি a plus b plus c, এটা আগে থেকে আছে, তাহলে বিয়োগ করলে এটা এখানে বিয়োগ করলে আমরা পাবো 0, এটা যদি আমরা এখানে বিয়োগ করি পাবো 0, আর এখানে 1 থাকবে, তাহলে এটা এখানে বিয়োগ করে দিয়ে পাবো আমরা a plus b plus c। এটা আবার এখানে বিয়োগ করলে পাওয়া যায় মাইনাস 2b থেকে প্লাস বি বাদ গেলে মাইনাস বি হয়, মাইনাস সি মাইনাস এ আছে, এই কারণে আমরা এখানে একটা মাইনাস কমন নেব, a plus b plus c, আর এখানে আছে ওয়ানটা এদিকে সরিয়ে দিলাম একটু 2b। এখন এই 2c যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে হবে কি 0, 2c থেকে এই অংশটা যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো a plus b plus c, আর এখানে হবে c minus a minus b। তাহলে এখানে কি সাইড নোট দেব, c1 minus c2, আবার c2 minus c3, side note, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখন যেহেতু এ প্লাস বি প্লাস আছে আগে থেকে, আমরা এই ওয়ান ভুক্তি যদি নেই তাহলে সারি বাদ যাবে, কলাম বাদ যাবে, তাহলে কি থাকে? কি থাকে? A plus B plus C এখানে থাকবে minus A plus B plus C, এখানে পাওয়া যায় জিরো, আর এখানে থাকবে A plus B plus C. এখন এই পাশে গুণ দিলে স্কোয়ার হবে, যেহেতু একই সংখ্যা ডাবল গুণ দিলে স্কোয়ার, আর এই পাশে গুণ দিলে হয়ে যাবে জিরো হয়ে গেল। এই তো কত সহজ, A plus B plus C, আর এখানে হবে A plus B plus C whole square minus zero সমান সমান A plus B plus C whole cube right side proved. তাহলে 6-এর 4 নাম্বার তোমাদের সামনে আমি সলিউশন করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। কমেন্টস না করলে কিন্তু নতুন পরবর্তীতে আবার নতুন ভিডিও করার আগ্রহ প্রকাশ পায় না। যদি কমেন্টস করো তাহলে অবশ্যই এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করব আমার এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস দিতে বাধ্য হবে কিন্তু, ঠিক আছে? কমেন্টস কিন্তু অবশ্যই দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা আমার এই চ্যানেলটাতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি দেখা শেষে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।